উফ বাড়া, কি বালের গরম। চোদনা বাড়ায় হাতুড়ি মারলে একটা লোহার কাস্তে হয়ে যাবে দেখছি। বাল সকাল সকাল ঘুমের গাঁগার মেরে বাজার করতে পাঠালো।
আরে ধুর লেওড়া, চোদনাকে তো সেই কখন বাজার করতে পাঠালাম, এখনো বাড়ি ফিরলো না যে। দেখি তো বাড়া, একবার ফোন করেই দেখি।
হ্যালো, কে?
আমি রে আমি, তোর বাপ। তুই আমার নাম্বার সেভ করতে ভুলে গেছিস?
হ্যাঁ, কে বাড়া তুমি যে আমি তোমার নাম্বার সেভ করব?
কি বললি? আয় বাঞ্চোত, তুই আজকে ঘরে একবার, যদি তোর বাড়াতে আড়াই পাঁচ লাগাতে না পেরেছি।
লেওরা।
কি বললি বাঞ্চোত? আমার নাম লেওড়া?
ধের বাড়া, ফোনটা রাখতো বাড়া। এদিকে রোদে বিচি শুকিয়ে আমসত্ত্ব হয়ে যাচ্ছে, আর ওদিকে চোদনা ভাষণ চোদাচ্ছে।
কি বললি তুই খানকির ছেলে?
বাড়া যত সব বালছাল জুটেছে কপালে।
কি এই সুধীর ভাইয়ের এতবার বেড়েছে? আজ আসুক বাড়া একবার।
কই গো শুনছো? এই নাও তোমার চা।
খাবো না লেওড়া বালের চা, ফেলে দাও।
খাবো না বললে হবে নাকি? গরমে গাড় জ্বালিয়ে চা করলাম।
তাহলে তোমার গাড়ির ওপর ঢেলে নাও।
দাঁড়া, গিয়ে তোর গাড়ির উপর ঢেলে দিচ্ছি। কি রে, তুই বাজার করতে বেরিয়েছিস? হ্যাঁ, আর তাছাড়া বসে বসে খাচ্ছি। চোদনা বাপটা সর্বদা খোটা দিচ্ছে, তাই বেরিয়ে পড়লাম বাজার করতে। তা ভালোই করেছিস। আচ্ছা শোন, একটু পর চোদনা তলায় চলে আসিস, ওখানে পুজোর মিটিং আছে। আচ্ছা ঠিক আছে। বেশ, তাহলে এখন যা।
এই যে খানকির ছেলে, বেশ চোদাচ্ছিলিস।
আরে ধের বাড়া, সত্য সামনে থেকে মুখ দিয়ে বদবদ করে গন্ধ বেরোচ্ছে। চুদির ভাইকে কখন আসতে বলেছি, আসার নামই নেই। দেখো বাড়া, খাওয়া দাওয়া সেরে হয়তো আসবে। তাহলে আমি এখন যাই বুঝলি, খেয়ে দিয়ে তারপর আসবো। বাপের বাড়া খা গুদির ভাই, চুপচাপ এখানে বস। হ্যাঁ বল, এবার কোথায় প্যান্ডেল করবি? তোর বাপের লুঙ্গির তলায় রে বোকাচোদা। কি বললি বাড়া? তোর গাড় দ্বারা ভাঙছি। এছাড়া তুই আর কি বা পারিস বাড়া, লোককে ধরে কেলানো ছাড়া। আর একটা কথা বলতে তুই তো ভুলেই গেলি। কি? লোকের পুঙা মেরে খাওয়া। তবে রে গুদমারানি। আহ খানকির ছেলে, যখনই এক জায়গায় জড়ো হবে গাড়ে গাড় তুলে ঝগড়া করবে।
তুই বল ভাই, বাদ দে গুদমারানিগুলোর কথা। হ্যাঁ, যেটা বলছিলাম, আর মাত্র কয়েকটা দিন তো দুর্গাপুজোর বাকি, চাঁদাটা তো তুলে ফিনিশ করে রাখা চাই নাকি? এত দেরি করে চাঁদা তুলতে গেলে তোর মাগগুলো কি গাড় দেখে চাঁদা দেবে? আরে লেওড়া, আগে গিয়েই দেখা যাক না চাঁদা দেয় কিনা। হ্যাঁ ভাই, কথাটা তুই একদম ঠিকই বলেছিস, কিন্তু এটা ভেবে অবাক লাগছে তোর মতো খানকির ছেলে কথাটা কি করে বললো। ল্যাংচা বাড়া গুদমারানির বাল তোর গাড়ে তুলবো ছাল। বাড়া ফটকে, তুই তো পুরো কবি হয়ে গেছিস। তোর কবির কপাল যদি বোকাচোদার বাচ্চা। আহ বাড়া, আর একটাও কথা না, ফুটো এখানে চুপটি করে বসতো। আমি না আজকে বাড়া বসতে পারবো না বুঝলি, আমার বাড়ায় একটা ফোড়া হয়েছে। বাড়া নিয়ে সবসময় ঘষাঘষি করলে ফোড়া তো হবেই। আচ্ছা তুই তবে দাঁড়িয়েই শোন। ফটকে আর আমি যাবো চোদনাপাড়ায় চাঁদা কাটতে, ফুটো আর ল্যাংচা যাবে বালপাড়ায়। আর ওদিকে ঠাকুরের বায়না করার জন্য তো ফুটোর বাপকে বলাই আছে, কাকু বলে দিয়েছে বিকেল বেলায় যাবে। বেশ তাহলে তো হয়েই গেল, কাল থেকে বাড়া তাহলে বেরিয়ে পড়ি। আবার বাড়া কাল চোদাচ্ছে শুয়োরের বাচ্চা, আজ থেকেই বেরুবি। ল্যাংচা তুই এই চুদির ভাইকে ডাকতে যাবি, নইলে এই খানকির ছেলেকে বিশ্বাস নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে সন্ধ্যায়, দেখি কোন দল বেশি চাঁদা তোলে। চল তাহলে বাড়া এখন বাড়ি যাই। বাবা হাজার টাকা দেবে দুর্গাপুজোর জন্য?
কি?
কানে কি বাড়া গুজে রেখেছো নাকি? বললাম এক হাজার টাকা দাও দুর্গাপুজোর জন্য।
এই নে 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 নে, আমার বান্টুটা ছিঁড়ে নিয়ে যা। খানকির ছেলে, এক টাকা আমদানি নেই, চোদনার কত শখ, হাজার টাকা দিয়ে পুজো করবে।
তুমি তার মানে দেবে না তাই তো?
বললাম তো বাড়া, পারলে আমার বান্টুটা ছিঁড়ে নিয়ে যা।
ঠিক আছে বাড়া, আমারও নাম লেওড়া ফুটো, টাকা তো নেবই, তার সাথে তোমার ওই বান্টুটাও উবড়ে নেব। ফুটো কই রে ফুটো? কে রে গুদমারানি? খানকির ছেলে, দুপুর বেলায় কে চাঁদা কাটতে যায়? সময় অনেক কম ভাই, তাই সময় থাকতে থাকতে চল, পল্টুদের থেকে বেশি চাঁদা তুলে দেখিয়ে দেবো। ঢের বাড়া, বালটা শান্তিতে ঘুমাতেও দেবে না দেখছি। তুই যাবি? হ্যাঁ কি না, আগে কিন্তু শিল্পা বৌদির বাড়ি যাবি। কি শিল্পা বৌদি? যাবো যাবো যাবো। হ্যাঁ সুধীর ভাই আমার শিল্পা বৌদির নাম শুনে দাঁত কেলিয়ে ফেললো। নে বাড়া চল এবার। দাদা, ও দাদা। দাঁড়া খানকির ছেলে, দাদাকে ডাকছিস কেন? দাদা বাড়া এই দুপুরে একটু কাজ করে এসে ঘুমোচ্ছে। এ চুদির ভাই। বৌদি, ও বৌদি, কুকি। আমি গো তোমার নগর, এসো না গো বাইরে একবার।
কি চাই তোমাদের? বৌদি আমরা নিতে এসেছি, দিতে পারবে? এই কি সব আজে বাজে কথা বলছো? আরে বৌদি তুমি ভুল করছো, আসলে আমরা চাঁদার জন্য এসেছি। ওর কথায় তুমি কিছু মনে করো না। চাঁদা? হ্যাঁ বৌদি, এবছর আমরা বিরাট বড় করে পুজো করছি। না মানে ইয়ে। তুমি না দিতে পারলে ঠিক আছে, আমি দিতে রাজি আছি। তুমি বাড়া কাপড় তুলতে রাজি থাকো তো বলো। এসব কি হচ্ছে? চাঁদা তুলতে এসে মজা কি হচ্ছে নাকি? কি হচ্ছে বুটো, সেই দিকে কি সব বলে যাচ্ছিস তুই? এইভাবে ডবল মিনিং কথা বলার মানে কি? ও বাড়া, এভাবে কথা বলছি ভালো লাগছে না? ঠিক আছে। ওই চুদির ভাই চোদনা, বেরো বাড়া বাড়ির থেকে।
এই রে খানকির ছেলে ফুটো এসেছে। চুদির ভাই তো মহা চুদিয়া। এবার কি করি? হ্যাঁ, এইখানটায় লুকিয়ে পড়ি। গিন্নি, তুমি যাই হোক করে ওই খানকির ছেলেটাকে বিদায় করো।
কি হলো, কথা কানা যাচ্ছে না? দেখবে কিরকম ঘরে গিয়ে গাড় ভেঙে দিয়ে আসবো। আরে তুমি এত রাগ করছো কেন? আমিও তো তোমার সঙ্গে মজা করছিলাম। তোর মজার কপাল চুদি বাড়া, কি হয়েছে ওর? বেরো বাড়া বাড়ির থেকে। না আমি গিয়ে বের করে নিয়ে আসবো। এই না না না, ভুল করে এখন ওর কাছে যেও না। কেন কেন কাছে যাবে না কেন? আরে না না, ও আর বেশি দিন বাঁচবে না। আসলে ওর কি হলো কি বলতে গিয়ে আটকে যাচ্ছ কেন? মুখে কি বাড়া আটকে গেছে নাকি? না।